নমস্কার। আজকে আমি একটা খুব অন্যরকম টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। আমার মনে হয় এই টপিকটা বা এই আলোচনাটা সবার জানা দরকার, সবার শোনা দরকার, সবাইকে ইতিহাসের সাক্ষী রাখা দরকার। তো আমি আজকে মনে করছি যে আমার মনে হয় এই বিষয়টা নিয়ে আলোচনা আমাদের কিন্তু হয়ই না, কোনো বিষয় নিয়ে আলোচনা হয় না। আমরা জানি আমরা পূর্ব বাংলা থেকে এ বাংলায় এসেছি, আবার পূর্ব বাংলা, আবার এটা আমাদের ভারতবর্ষের পূর্ব দিক হয়েও আমরা কিন্তু পশ্চিম বাংলা বলা হয়। তো কেন আমাদেরকে এটা পশ্চিম বাংলা বলা হয় সেই বিষয়টা কিন্তু আমরা জানি না, কেউই জানি না। সবাই জানি দেশ থেকে উদ্বাস্তু হিসেবে পালিয়ে কিছুজন এসছে, কিন্তু কেন এসছে, কারা দেশভাগ করেছিল বা কারা এই পুরোপুরি সম্পূর্ণভাবে দায়ী এবং কিসের ভিত্তিতে আমরা পূর্ব বাংলা থেকে আমরা এই বাংলায় আসলাম। পূর্ব বাংলা বলতে ওটা পূর্ব বাংলা বলছি, কিন্তু ওটা কিন্তু একটা আলাদা দেশ, বাংলাদেশ। তো আমি আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের বাংলা বিভাজন, কেন বাংলা বিভাজন হলো, কারা বাংলা বিভাজন করলো এবং কার মাধ্যমে বাংলা বিভাজন হলো, কেনই বা হলো বাংলা বিভাজন, তো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো নমস্কার, আমি দীপঙ্কর। তো আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি একটা নতুন বিষয় নিয়ে। আমি এর আগে জগদ্ধাত্রী পুজোর ইতিহাস নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক মানুষ দেখেছে, অনেক মানুষের কাছে পৌঁছিয়েছে। সেই কারণেই আমি মনে করলাম যে আমারও এই মুহূর্তে একটা নতুন ইতিহাস খুঁজে বার করা বা নতুন ইতিহাসকে আমার সবার সামনে তুলে ধরা, আমার বন্ধুদের মাঝখানে, আমার গুরুজনদের মাঝখানে, সেই হিসেবেই কিন্তু আমি আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমত আমাদের বাংলা কিন্তু এত বড় যে একটা, পুরোপুরি প্রথম থেকে বলতে গেলে 1700 সাল, 1600 সালের মাঝখান থেকে আমাকে বলতে হবে। 1600 সালের পর থেকে, মানে 1700 ঢুকছে ঢুকছে ওই সময় কিন্তু ইংরেজরা প্রথম কিন্তু ঘাঁটি গড়ে আমাদের বাংলায়। বাংলায় বলতে সবার প্রথমে আমাদের কিন্তু ভারতবর্ষ 16 সালের আগে বা 47-এর আগে কিন্তু আমাদের বাংলা কিন্তু বা আমাদের ভারতবর্ষ কিন্তু পাকিস্তান, পূর্ব পাকিস্তান যা এখন বাংলাদেশ, এই সমস্ত রাজ্য বা এই সমস্ত দেশ নিয়ে কিন্তু আমাদের একটাই দেশ ছিল। 1947 সালের আগে কিন্তু আমাদের পাকিস্তান আর আমাদের কিন্তু বাংলাদেশ কিন্তু আমাদের ভারতবর্ষের অন্তর্ভুক্ত ছিল। 47-এর সময় কিন্তু আমাদের এই পাকিস্তান আর ওইদিকে পূর্ব পাকিস্তান যা পরে হয়, যেটা এখন বাংলাদেশ, এটা কিন্তু পুরোপুরিভাবে দুটো ভাগে ভাগ হয়ে যায়। তো কেন দুটো ভাগে ভাগ হলো, কাদের মাধ্যমে ভাগ হলো, এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথম বিষয় বলতে গেলে 1600 সালের পর থেকে যখন ইংরেজরা দেশে আসে শাসন করতে বা আমাদের দেশে যখন ঢোকে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে, তখন কিন্তু প্রথম তারা কলকাতার বুকটাকে বেছে নেয়। কলকাতায় কিন্তু তারা ব্যবসা চালু করতে শুরু করে।
তখন কিন্তু ওই সময় দাঁড়িয়ে হিন্দু মুসলিম সমস্ত কিন্তু এক ছিল, প্রত্যেকটা ধর্মের কোনো কিন্তু ভেদ কিন্তু ছিল না। ইংরেজরা যখন ব্যবসার সূত্রে, কাজের সূত্রে যখন কিন্তু এই আমাদের বাংলায় আসে এবং কলকাতাকে বেছে নেয় সর্বপ্রথম, তখন কিন্তু ইংরেজরা মনে করেন যে এইখানে থেকে ব্যবসা করতে গেলে এই হিন্দু মুসলিমদের যে এত ঐক্য, সেইটা কিন্তু থাকার দরুন ইংরেজরা কিন্তু শাসন করতে পারছিল না বা তাদের ব্যবসায় কিন্তু অসুবিধা হয়ে দাঁড়াচ্ছিল। তখন কিন্তু প্রথম এই ইংরেজরাই মনে করে যে হিন্দু, মুসলিম, শিখ, জৈন যত ধর্ম রয়েছে, যত ভাগ রয়েছে সেগুলোকে আলাদা করে দেওয়া। যখনই তারা মনে করলো আমি যদি এদেরকে আলাদা করতে পারি তাহলে কিন্তু আমার ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব সুবিধে হবে। প্রথম কিন্তু ইংরেজরাই কিন্তু এই সমস্ত হিন্দু, মুসলিম, শিখ, ইসাই পুরোপুরিভাবে আমাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হলো। এটা আমি কিন্তু 1700 সালের পরের কথা বলছি, মানে 1600 সালের পর 1700 সালের মধ্যবর্তী সময়। যখন এই বিষয়টা নিয়ে তারা মনে করলো এত বড় জায়গার মধ্যে আমরা শাসন করতে পারছি না, প্রথম ইংরেজরা করলো, তখন কিন্তু আস্তে আস্তে হিন্দু মুসলিম সমস্ত কিন্তু এই সম্প্রদায় কিন্তু আলাদা আলাদা বিভাজন হতে শুরু করলো। এটা তো প্রথম পর্ব গেল। এরপরে যখন 1900 যখন ঢুকতে যাচ্ছে, তখন কংগ্রেস সরকার আর ওদিকে তার অপোজিট পার্টি ছিল মুসলিম লীগ। মুসলিম লীগের ওই সময়ের পার্টি যে মেন ছিল সে কিন্তু ছিল মোহাম্মদ আলী জিন্না। একদিকে মোহাম্মদ আলী জিন্না তার মুসলিম লীগের সমস্ত নেতা মন্ত্রী নিয়ে তারা একটা ভাগে ছিল, আর আরেকদিকে ছিল জওহরলাল নেহেরু থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্রের পুরোপুরিভাবে কংগ্রেস নেতারা। এই দুটো ভাগে যখন ভাগ হয় তখন কিন্তু এই জিন্না মানে মোহাম্মদ আলী জিন্না কিন্তু তখন মনে করেন যে এই ভারতবর্ষে মানে টোটাল যত, তখন কিন্তু ভাগ হয়নি, আমি 47-এর আগে বলছি, 1900 সালের ঘটনা। তখন কিন্তু মনে করেন জিন্না যে এই ভারতবর্ষে হিন্দু আর মুসলিম দুটো আলাদা জাতি, এই জাতি কখনোই একসঙ্গে চলতে পারে না, এক দেশে বাস করতে পারে না, এক ছাদের তলায় কিন্তু বাস করতে পারে না। সেই ক্ষেত্রে মোহাম্মদ আলী জিন্না তিনি দাবি করলেন যে আমাদের আলাদা রাষ্ট্র চাই, মানে আলাদা দেশ চাই। তখন যত কংগ্রেস নেতারা ছিল তখন কিন্তু তারা মনে করেন ভারত আমরা কিন্তু কিছুতেই ভাগ করব না, কোনো মতেই না। তখন গান্ধীজি থেকে শুরু করে সকলে কিন্তু বলেন যে মুসলিম আর হিন্দু একই জাতি, তারা একসঙ্গেই থাকতে পারে। তার বিপরীত কথাটা জিন্নার বিপরীতে কথা বললেন। তখন জিন্না কিন্তু চাইলেনই না যে একসঙ্গে থাকার। কারণ আমরা যদি তখন পুরনো ভারতের ম্যাপটা দেখি, পুরনো ভারতের ম্যাপে তখন একদিকে পাকিস্তানের যত জায়গা ছিল ওইখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেশি ছিল, আর আমাদের এই বাংলার দিকে এই ঢাকা, কলকাতা এবং মুর্শিদাবাদ এই সমস্ত এলাকায় যখন ছিল তখন কিন্তু সেখানে মুসলিম সম্প্রদায় কিন্তু বেশি ছিল জনসংখ্যায়। কিছুটা মুসলিম সম্প্রদায় কিছু জায়গায় বেশি, কিছুটা হিন্দু সম্প্রদায় কিছু জায়গায় বেশি। এই দুটো জায়গাতেই মেন, এক হচ্ছে পাকিস্তানের দিকটা করে, মানে পাকিস্তান, পাঞ্জাব, হ্যাঁ, এই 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 দিকটা করে, আর আমাদের এই পূর্ব দিকের ক্ষেত্রে এই বাংলার এই দিকটা করে, মানে পুরোপুরি ভাবে বাংলাটায় পুরোপুরি কিন্তু মুসলিম শাসনটা কিন্তু তখন কিন্তু পুরোপুরিভাবে ছিল, বা মুসলিমের তখন কিন্তু ছিল।
তো সেখানে মোহাম্মদ আলী জিন্না মনে করলেন যে না, এই দুটো দিক আমাদের চাই। আর তখনকার যে আমাদের জায়গায় মানে বাংলায়, তখনকার বাংলায় 1947-এর আগের বাংলায় কিন্তু পুরোপুরিভাবে শাসন করতো, মানে তখনকার যুগে আরেকটা কথা বলে দিই, তখনকার যুগে কিন্তু কোনো মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু কোনো রাজ্যে শাসন করতে পারতো না, তখন রাজ্যের প্রধানমন্ত্রী বলা হতো। আর এখন সেটা দেশের প্রধানমন্ত্রী, তখনও দেশের প্রধানমন্ত্রী বলা হতো, তখন রাজ্য বলে প্রধানমন্ত্রী বলা হতো। এখন যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলা হয়, সেই পদটাকে প্রধানমন্ত্রী হিসেবে রাজ্যের প্রধান, যেহেতু সেই ক্ষেত্রে রাজ্যের প্রধানমন্ত্রী বলা হতো। তো তখনকার যুগে কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, বাংলা পুরোপুরিভাবে এই সমস্ত জায়গাটা নিয়ে কিন্তু যে মুখ্যমন্ত্রী বা যে প্রধানমন্ত্রী কিন্তু রাজ্যের প্রধানমন্ত্রী কিন্তু তখন শাসন করত, সেই প্রধানমন্ত্রীর নাম ছিল কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই সোহরাওয়ার্দীর কিন্তু পুরোপুরি নেতৃত্বে কিন্তু তখন আমাদের মুখ্যমন্ত্রী হিসেবে বা প্রধানমন্ত্রী হিসেবে, তখনকার প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু তিনি পুরোপুরিভাবে সেই পদে ছিল বাংলায়। ওই সময়টায় এই দেখলেন যে এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম বেশি সম্প্রদায়, কারণ ঢাকার ওই সমস্ত জায়গাটায় করে হিন্দু ছিল, হিন্দু ছিল না একদমই না, হিন্দু ছিল, হিন্দু মুসলিম একেবারে একরকমভাবে ছিল। আর যেমন কেরলের দিকটা করে গেলে বা আপনার যদি অন্য অন্য জায়গায় যান, সেখানে কিন্তু মুসলিম সম্প্রদায় কিন্তু একটু হলেও কম। আর ওই সময় দাঁড়িয়ে কিন্তু 1900 সালের প্রথমের দিকে কিন্তু আমাদের এই পাকিস্তানের পাঞ্জাব পাকিস্তান পুরোপুরি মিলিয়ে মুসলিম সম্প্রদায় বেশি, আর তার থেকে একটুখানি কম হলেও আমাদের এই বাংলায় কিন্তু মুসলিম সম্প্রদায় আর হিন্দু সম্প্রদায় কিন্তু সবচেয়ে বেশি। তখন মনে করলো যে এই দুটো জায়গা আমাদের নিতেই হবে। জিন্না তখন দাবি করলো, সেটা বললাম, জিন্না তখন দাবি করলো আমাদের চাই। নেহেরু সাহেব তখন মনে করলেন যে এভাবে তো কোনো কিছু দ্বিখণ্ডিত করা যায় না বা খণ্ডিত করা যায় না, তাহলে ভোটের মাধ্যমে হবে। তখন ভোট হলো, ভোটের মাধ্যমে মুসলিম লীগ ভোট দাঁড়ালো জিন্না একদিকে, আরেকদিকে নেহেরু কংগ্রেসের। তো তখন কংগ্রেস আর নেহেরু, কংগ্রেস আর জিন্নার মধ্যে ভোটে সবচেয়ে বেশি 80% ভোটে কিন্তু জিতেছে, 80% ভোটে জিতলো কিন্তু আমাদের জওহরলাল নেহেরু। আর ওদিকে ভোটে হারলো, অনেকটা ভাবে হারলো জিন্না। সেই জিন্না কিন্তু তখন সেই ভোট মানতে নারাজ, ভোট কিন্তু একদমই মানলেন না। তখন মনে করলেন, তখন দাঁড়িয়ে তিনি বললেন যে আমরা ভোটে জিততে পারিনি বা কিছু করিনি, আমাদের এটা যুদ্ধ করে নিতে হবে, আমাদের কিন্তু এটা আমরা ছিনিয়ে নেব, আমাদের পাকিস্তান আমরা ছিনিয়ে নেব পুরোপুরিভাবে ওই জায়গাটা। আর আমাদের বাংলা কিন্তু তখন আমরা পুরোপুরিভাবে একেবারে কলকাতা থেকে শুরু করে পুরোপুরি বাংলা কিন্তু আমরা দখল করে নেব। তখন এই কথাটা উঠলো। আর বাংলাতে যিনি তখন রাজ করছেন তিনি হচ্ছেন ওনারই একদম দোস্ত, খালির দোস্ত একদম ওনার জিন্নার। তখন জিন্না বোম্বের মিডিয়া কনফারেন্সে কিন্তু 1946 সালে 16ই আগস্ট তিনি প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিলেন। এই প্রত্যক্ষ সংগ্রামটাকে সামনে বলে পেছনে একটা দাঙ্গার সৃষ্টি তিনি কিন্তু করলেন। বললেন যে আমরা যা পারিনি তা আমরা পুরোপুরিভাবে লড়ে নেব, তিনি কিন্তু ঘোষণা করলেন। আর সেই সময় দুপুরবেলা প্রচুর সংখ্যায় মানুষ কিন্তু আর কলকাতাটাকে বেছে নেওয়া হলো। আর ওদিকে পাঞ্জাবেও হয়েছে, পাঞ্জাবে যুদ্ধ হয়নি তা না, পাঞ্জাবে প্রচুর মানুষ মারা গেছে, একধারে সমস্ত মিলে, তখন কিন্তু কলকাতাটাকে প্রাণ কেন্দ্র করা হয়েছিল আমাদের। তো 16ই আগস্ট দুপুরবেলা 2টোর পর থেকে শুরু হয় সেই অমানবিক, একেবারে অস্মরণীয় একদম দাঙ্গার সৃষ্টি সেটা করলো। 16ই আগস্ট কিন্তু দুপুরবেলা 2টোর পর থেকে এই সংগ্রামের নামে একটা দাঙ্গার কিন্তু তিনি সৃষ্টি করে দিলেন। আর তখন কিন্তু কলকাতার বুকে হিন্দু বাড়ির মেয়ে, হিন্দু বাড়ির মহিলা, হিন্দু বাড়ির ছেলে, হিন্দু বাড়ির প্রত্যেককে ধরে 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 কিন্তু মারধর শুরু কিন্তু করে একটা খুবই খারাপ দাঙ্গার কিন্তু সৃষ্টি হলো। সেদিনকে দাঁড়িয়ে কিন্তু জিন্না ডিরেক্ট অ্যাকশনের কিন্তু একটা ডাক দিলেন। এই দাঙ্গাটার নাম কিন্তু the great Calcutta killing. যারা কিন্তু জানেন না বা যারা কিন্তু জানেন না তারা একটুখানি মনোযোগ দিয়ে আমার ভিডিওটা শুনবেন। আমি কিন্তু হিন্দু মুসলিম কোনো কিছুতে বলছি না, হিন্দু মুসলিম কিন্তু একদম ভালোভাবে ছিল, একেবারে রাজনৈতিক মতাদর্শের ক্ষেত্রে কিন্তু আজকে হিন্দু মুসলিমের এই 1946-এর 16ই আগস্ট কিন্তু এই রাজনৈতিক কারণেই কিন্তু দাঙ্গার কিন্তু সৃষ্টি হলো। প্রচুর হিন্দু বাড়ির মহিলা, হিন্দু বাড়ির লোক, হিন্দুরা কিন্তু হত্যা, মানে হিন্দুরা কিন্তু মারা যায় এই দাঙ্গায়, কিন্তু প্রচুর হিন্দু মারা যায়, প্রচুর হিন্দুদেরকে বের করে মারা, প্রচণ্ড খুব খারাপ অবস্থা, আমি বলতে পারছি না এই সমস্তগুলো। কিন্তু সেই সময় কিন্তু মুসলিম নেতা, মুসলিম কিন্তু দাঙ্গার সৃষ্টি যারা করেছিলেন তারা কিন্তু করলো। প্রচুর মানুষ 3 দিন ধরে কিন্তু এই দাঙ্গা চললো। আর কলকাতার বুকে দাঁড়িয়ে ওই কলকাতার যে মুখ্যমন্ত্রী সেই সময় ছিল শাহওয়ার্দি, সে কিন্তু পুলিশদেরকে কিন্তু আটকে দিয়েছিল, পুলিশদেরকে নীরব পুলিশ হিসেবে কিন্তু ঘোষণা করে দিয়েছিল। পুরোপুরিভাবে কিন্তু কলকাতার বুকে দাঁড়িয়ে পুলিশরা নীরব হয়ে চুপ করে দাঁড়িয়েছিল, তারা কিন্তু কিচ্ছু করতে পারেনি, সেই সময় আটকে দিয়েছিল। 3 দিন ধরে কিন্তু অত্যাচার চলে। 16 আগস্ট শুরু হয়েছিল, 16, 17, 18, 18 তারিখ অবধি কিন্তু এই দাঙ্গা কিন্তু চলে, 18 তারিখ কি 19 তারিখ সকাল অবধি। তারপর যখন পাল্টা আক্রমণ কিন্তু পরে কিন্তু হয়েছে, পাল্টা আক্রমণ কিন্তু হিন্দু আর শিখ দুজনের জমায়েত হয়ে, হিন্দু আর শিখ মিলে কিন্তু পাল্টা মুসলিমদের ওপর কিন্তু আক্রমণ হয়। তখন গিয়ে কিন্তু ওই শাহওয়ার্দি তখন কিন্তু পুলিশ মোতায়েন করে, পুলিশদেরকে তখন কাজে লাগায়। তার আগে কিন্তু 3 দিন ধরে যখন গণহত্যা চললো বাংলার কলকাতায় দাঁড়িয়ে, কলকাতার বুকে দাঁড়িয়ে গণহত্যা, তখন কিন্তু কোনো পুলিশ এগিয়ে আসেনি। এই শাহওয়ার্দি কিন্তু চুপ করে ঘাঁটি গেড়ে বসেছিল, কিচ্ছু করেনি। পুরোপুরিভাবে মুসলিমরা কিন্তু এই হিন্দুদের ওপর অত্যাচার চালায়। পরে কিন্তু 19 তারিখের পর থেকে কিন্তু হিন্দুরাও আবার পাল্টা মুসলিমদের ওপর অত্যাচার কিন্তু শুরু করেছিল, সেটা থামিয়ে দিয়েছিল, সেটা একদিনও হতে দেয়নি, পুলিশরা থামিয়ে দিয়েছে। তো এই কিন্তু পুরো ঘটনাটাকে the great Calcutta killing হিসেবে কিন্তু আমরা কিন্তু জানি। অনেকেই হয়তো জানে না, অনেকেই হয়তো আমার কাছে প্রথম শুনছে যে এরকম কিছু হয়েছে নাকি। অনেকেই হয়তো আমাকে বলবে যে এই দাঙ্গাটা আমি হয়তো নতুনভাবে সৃষ্টি করার ক্ষেত্রে আমি বলছি, কারণ এই সময় দাঁড়িয়ে একটা হিন্দু মুসলিমের একটা বাংলাদেশে যা পরিমাণে খারাপ ঘটনা ঘটছে সেই হিসেবে হয়তো বলছি আমি। হয়তো আমার ভিডিওটা ব্লকও হয়ে যেতে পারে, এটাও আমি বলতে পারছি না যে ভিডিওটা ইউটিউব রাখবে কিনা। কিন্তু আমার মনে হয় এই কথাগুলো সকলের জানা দরকার, এই ইতিহাস পড়া দরকার।
এই ইতিহাসকে জানা দরকার। আমি কিন্তু কোনো হিন্দু মুসলিমের নিরিখে আমি কিন্তু বলছি না। আজকে কিন্তু আমরা হিন্দু হয়েছি, আজকে আমরা মুসলিম হয়েছি, আমরা কিন্তু যেই সম্প্রদায় হই না কেন, আমাদেরকে মাথায় কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে যুদ্ধ করার ক্ষেত্রে। আজকে হিন্দু মুসলিম কিন্তু এক, আমরা সেটাকে আলাদা করছি। আমার ভিডিওর ক্ষেত্রে কিন্তু আমি এই একটা জিনিসই বোঝাতে চাইছি যে ইংরেজরা এসে প্রথম আমাদের মাথায় এই গোষ্ঠীদ্বন্দ্বটা ঢুকিয়ে দেয়, তারপরে কিন্তু রাজনৈতিকভাবে কিন্তু এই গোষ্ঠীদ্বন্দ্বটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো পরবর্তীতে কিন্তু ওইদিকে পাকিস্তান কিন্তু পাকিস্তানের আন্ডার ভাগ করে দেওয়া হলো, বড়লাটকে দায়িত্ব দেওয়া হয় যে নিরপেক্ষভাবে ভাগ হবে। আর বড়লাট কিন্তু আমাদের কিন্তু জানেই না যে আমাদের ভারতবর্ষের কি, তিনি বাইরে থেকে এসেছেন ইংরেজ, তার হাতে দায়িত্ব দেওয়া হলো যে নিরপেক্ষভাবে কিন্তু ভাগ হবে। সেখানে তো প্রথম যে পাকিস্তান কিন্তু ভাগ হয়ে আলাদা হয়ে গেল পাকিস্তান, আর ওই সময় কিন্তু পাকিস্তান ভাগ হয়ে গেল আলাদা হয়ে, আমাদের ভারতবর্ষ কিন্তু আরেকদিকে আলাদা হয়ে ভাগ হলো। পাকিস্তান কিন্তু বড় লাটের হাতে দায়িত্ব দেওয়া হলো, তখন কিন্তু পাকিস্তানকে কিন্তু তিনি একটা ভারতের মাঝখান থেকে পুরনো ভারতের ম্যাপ থেকে কিন্তু একটা তার ইচ্ছা মতো তিনি আন্ডারলাইন করে দিলেন, সেখানে কিন্তু পাকিস্তান আলাদা একটা দেশ হিসেবে গণ্য হয়ে গেল। এইটা তো এক নম্বর। আর দ্বিতীয় নম্বর যেটা পূর্ব দিকে কিন্তু এই রায়ট চলছে, তখন কিন্তু এই যে the great Calcutta killing যে 1946 সালে 16ই আগস্ট কিন্তু যেটা করা হলো, তারপর পুরোপুরিভাবে কিন্তু এই বাংলাটাকে দখল করার চেষ্টা করেছে, মানে পুরোপুরি বাংলাটাকে, পুরো এখনকার পশ্চিম যে বঙ্গ, এখন পশ্চিমবঙ্গ, সেটাও কিন্তু তাদের আন্ডারে নিতে চেয়েছিল কিন্তু ওই মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান হিসেবে কিন্তু করবে। তখন এখানকার যত হিন্দু নেতারা ছিল তখন তারা মনে করলেন যে আমাদের বাংলা যদি পুরোপুরিভাবে চলে যায় তাহলে আমার হিন্দুরা কোথায় যাবে, হিন্দুরা তখন কোথায় যাবে? তো এই শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু প্রথম মনে করলেন যে এই বাংলাকেও ভাগ করতে হবে, মানে এই পুরোপুরি বাংলাকে ভাগ করতে হবে। একদিকে চলে গেল পশ্চিম বাংলা, একদিকে চলে গেল পূর্ব বাংলা। সেই পূর্ব বাংলা কিন্তু ওই সময় দাঁড়িয়ে পাকিস্তান হয়ে গেল, আর পশ্চিমবঙ্গ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ হিসেবে যেটা এখন রয়েছে সেটা কিন্তু হলো। এই একমাত্র কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জির হাত ধরেই কিন্তু, বা শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু আমাদের এই পুরোপুরি বাংলাটাকে ভাগ করে দুটো ভাগে বিভক্ত করেন, যেটা পশ্চিমে পশ্চিম বাংলা আর বাংলাদেশে পূর্বের দিকে পূর্ব বাংলা। এই কিন্তু দাঁড়ালো পশ্চিম বাংলা পূর্ব বাংলা। এটা কিন্তু হলো। কেন এটা করলো? যে আমার যত হিন্দুরা থাকে সেই হিন্দু বাঙালিরা থাকবে এই পশ্চিম বাংলায়, আর যত মুসলিমরা রয়েছে তারা কিন্তু চলে যাবে পূর্ব বাংলায়। তো সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সেই ঢাকায় যত, নোয়াখালীতে যত, চট্টগ্রামে যত হিন্দু ছিল, হিন্দু বাঙালিরা ছিল, তারা কিন্তু পুরোপুরিভাবে ওই দেশ থেকে এই দেশে চলে আসলো। কিছু শতাংশ মানুষ বা বেশি শতাংশ হিন্দুরা এই দেশে চলে আসলো, আর এই দেশ থেকে কিন্তু মুসলিমরা ওই দেশে এখন অবধি আপনারা জানেন যে খুবই কম সংখ্যক গেছে। কেন আমরা এখনই আমাদের পশ্চিমবাংলায় অনেক শতাংশ মুসলিম দেখতে পাই। সেখানে কিন্তু এদেশ থেকে, আমাদের এই রাজ্য থেকে কিন্তু পূর্ববঙ্গে কিন্তু গেছে না। পূর্ববঙ্গে যারা বাঙালিরা ছিল, হিন্দু বাঙালি, তারা কিন্তু ওই পূর্ববঙ্গ থেকে এই পশ্চিমবাংলায় চলে আসে। আর ওইদিকে পাকিস্তান যে ভাগটা হলো, পাকিস্তানের যারা হিন্দু ছিল তারা কিন্তু ওই দেশ থেকে, পাকিস্তান থেকে কিন্তু এই পাঞ্জাবের দিকে চলে আসে, মানে আমাদের ভারতবর্ষে চলে আসে। আর আমাদের ভারতবর্ষের পাঞ্জাবে যেই মুসলিমরা ছিল তারা কিন্তু পাকিস্তানে চলে যায়। তো সেইভাবে কিন্তু দুটো ভাগ দুটো হলো, একটা বিশাল পরিমাণে খারাপ সৃষ্টি। বাড়ি ঘর ছেড়ে পাঞ্জাবের থেকে লোক চলে যাচ্ছে, আবার বাড়ি ঘর ছেড়ে ওই পাকিস্তান থেকে যারা হিন্দু ছিল তারা ভারতবর্ষে চলে আসছে। আর এইদিকে যে বাংলাকে খণ্ড করে ওইদিকে পূর্ব পাকিস্তান করে দেওয়া হলো পুরোপুরি পূর্ববঙ্গটাকে, আর আমাদের এইদিকে পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে যুক্ত করে দেওয়া হলো, সেখানে হিন্দুরা বসবাস করলো। তারপর 47-এ কিন্তু দুটো দেশ এইদিকে স্বাধীন হলো। আর তখন কিন্তু 47 সালে কিন্তু পুরোপুরিভাবে ইংরেজরা চলে যায়, আর এদিকে কিন্তু দুটো দেশ ভাগ হয়ে গেল, দুটো দেশও স্বাধীন হয়ে গেল। দুভাবে তারা স্বাধীন করে নিল, একটা মুসলিম কান্ট্রি আর আমাদের দেশ কিন্তু কোনো ধর্ম বিশেষে কোনো দেশ নয়, না হিন্দু, না পুরোপুরিভাবে শিখ, না পুরোপুরিভাবে মুসলিম। আমাদের দেশ কিন্তু সর্বধর্ম সমন্বয়ের কিন্তু দেশ আমাদের দেশ। আর আমার মতে এটা হওয়াটাই উচিত, কারণ পুরোপুরিভাবে একটা দেশ হলে কিন্তু সেই দেশ কিন্তু কখনোই এগোতে পারবে না, কখনোই এগোতে পারবে না। তো সেখানে আমরা এখন দেখছি, আর বলতে গেলে পাকিস্তান আলাদা হয়েছে, তখন কিন্তু কোনো কংগ্রেস নেতারা কিন্তু সেটাকে একসঙ্গে আলাদা করতে চায়নি। আমার মনে হয় এখন দাঁড়িয়ে যে আলাদা করেছে ভালোই হয়েছে, কারণ না হলে ওই পাকিস্তানের মানুষদের সঙ্গে কিন্তু আমাদেরকে এখন বসবাস করতে হবে। তো সেখানে তাদের আলাদা দেশ হয়েছে, তারা আলাদা হয়ে গেছে, এটা খুবই ভালোই জিনিসটা বাঁচা গেছে। এটা তো আমরা বুঝতে পারলাম যে ওইদিকের পাকিস্তান আর এইদিকে পূর্ব পাকিস্তান, পশ্চিমী পাকিস্তান আর পূর্ব পাকিস্তান, আর আমাদের মাঝখানে এই পশ্চিমবঙ্গকে নিয়ে টানাটানি হয়েছে। পশ্চিমবঙ্গকে নিয়ে কলকাতার মুখে প্রচুর দাঙ্গা হয়েছে, প্রচুর অনেক কিছু হয়েছে। পলাশির যুদ্ধ থেকেও কিন্তু বড় কিন্তু দাঙ্গা হয়েছে বা বড় হিন্দু হত্যা কিন্তু হয়েছে। সেটা হচ্ছে আমাদের গ্রেট ক্যালকাটা কিলিং, ওই 16ই আগস্ট 1946 খ্রিস্টাব্দে। তো আমি যেই সমস্ত কিছু আপনাদেরকে বললাম, এখানে কিন্তু কোনো হিন্দু মুসলিমের কিন্তু আলাদা নয়। যেইটুকু ইতিহাস আমি পড়েছি, যেইটুকু আমি খতিয়ে দেখেছি, যেই যেই বইগুলো আমি পড়ে যেগুলোকে বার করেছি, সেই জিনিস কিন্তু আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। অনেকেই হয়তো কমেন্ট করবেন যে না এটা ভুল, এটা ভুল তথ্য। আপনারা the great Calcutta killing হিসেবে আপনারা দেখে নিন, তাহলে কিন্তু পুরোপুরিভাবে আপনারা বুঝতে পারবেন। আর আমি যেই যেই বই দেখে বা যেই যেই ইতিহাসকে ঘেটে আমি যেইগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি, সেই বইগুলোর নাম আমি আপনাদেরকে বলছি। গবেষক শ্রী দেবজ্যোতি রায়ের লেখা কেন উদ্বাস্তু হতে হলো, এই বইটা আপনারা পড়বেন, তাহলেই আপনাদের কাছে সব কিছু সহজ হয়ে যাবে। পাক ভারতের রূপকথা, Prabhash Chandra Lahiri, Pakistan or the Partition of India, doctor B R Ambedkar. এই যে বই আমি তিনটের নাম বললাম, এরপরও অনেক বই রয়েছে, অনেক কিছু রয়েছে, সেগুলো বইগুলো সব আমি নাম দিতে পারছি না, কেন এগুলোর বইগুলোর নাম দেওয়ার টোটালি বারণ। তো সেক্ষেত্রে আমি দিতে পারছি না নামগুলো। আপনারা গুগলে the great Calcutta killing হিসেবে সার্চ করলে আপনারা সম্পূর্ণ তথ্য আপনারা গুগল থেকে পেয়ে যাবেন। আমি যেইগুলো বললাম একেবারে পাই টু পাই, আপনারা যদি আমার কথাতে যদি বিশ্বাস না হয় তাহলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো হয়তো অনেকেই জানেন এই ইতিহাসগুলো আমাদের কিন্তু পড়ানো হয় না, আমার মনে হয় না পড়ানোটাও কিছুটা উচিত। হ্যাঁ, বড় গবেষক যারা হচ্ছেন তাদের কিন্তু এই সমস্ত ইতিহাস কিন্তু জানা রয়েছে বা তখন সমস্ত ইতিহাস কিন্তু তারা জানেন। কিছু শিক্ষা যারা অর্জন করছে তাদের কিন্তু এই সমস্ত ইতিহাস কিন্তু তাদের কিন্তু জানতে হয়, তাদের কিন্তু পড়ানো হয় যে এগুলো ছোট দিয়ে এসে দেওয়া যায় না। অনেক বিষয় আমরা জানতে পারলাম। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আমি যদি কোনো তথ্য ভুল দিয়ে থাকি বা কোনো কিছু, সেটাও কিন্তু কমেন্টে আপনারা বলবেন। সম্পূর্ণটা যদি আপনারা কমেন্টে না বলেন তাহলে কিন্তু আমার কাছে এটা পরিষ্কার হবে না যে আপনাদের ভালো লাগছে কিনা বা আমি ইন্টারেস্টিং ভিডিও দিতে পারছি কিনা। পরবর্তী ভিডিওটা আমি আনবো নোয়াখালীর ঘটনা, ৭১-এর মুক্তিযুদ্ধ, কিভাবে মুক্তিযুদ্ধ সংগ্রাম হলো সেই বিষয়টা কিন্তু আমি পরবর্তীতে কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আসবো, যদি আপনাদের সাপোর্ট পাই তাহলেই। আমি আপনাদের সামনে the great Calcutta killing এই পুরোপুরিভাবে তথ্য জোগাড় করে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সবচেয়ে বড় কথা কমেন্টে কিন্তু ঠিক ভুল আপনারা যা জানেন সেইটাকে আপনারা বলুন। আপনারা হয়তো এটাকে একটু ঘুরিয়ে অন্য কিছু জানতে পারেন, সেটাও আপনারা বলুন। আর এইগুলো কিন্তু ইতিহাস আমাদের সামনে তুলে ধরা হয় না, সেগুলো কিন্তু আমি তুলে ধরলাম, আমি কিন্তু বললাম আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে সঙ্গে থাকবেন, সকলে ভালো থাকবেন।